মাত্র হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিলাম mango boba Pearl. আর এই বোবা পার্লগুলো খেতে অনেক মজাদার। আম থাকতে থাকতেই তৈরি করে নিতে পারেন বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য, আর এটা খেতে ভীষণই মজাদার। তো চলুন দেখে নেওয়া যাক এই ম্যাঙ্গো বোবা পার্লের রেসিপিটি। তো প্রথমে আমি একটা আম কেটে নিচ্ছি, তবে এই আমটা পুরোটা এখানে লাগবে না, তো আমি পুরো আমটাকেই প্রথমে কেটে নেব। তো আমটাকে কেটে নেওয়ার পরে একটু ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা মোটামুটি সবাই করেছে, তো আমি একটু করে নিলাম, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি কখনোই করিনি, এই প্রথমবার ট্রাই করেছি। দেখুন আসলেই সত্যি জিনিসটা দেখতে অসাধারণ।
পুরো আমটাকে আমি পাত্রের মধ্যে বের করে নেব। এরপর এই আমটা থেকে জুস বের করে নেব। তো পুরো আমটারই আমি জুস বের করে নিয়েছি। এখন প্রথম উপকরণ হচ্ছে সাগুদানা। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ সাগুদানা নিয়েছি। এই সাগুদানাগুলোর মধ্যে কিছুটা ময়লা রয়েছে, তো পুরো সাগুদানাটা আমি বেশ কিছুটা পানি দিয়ে ধুয়ে নেব। তবে সাগুদানার মধ্যে কোনো পানি কোনোভাবেই রাখা যাবে না। পুরো পানিটাকে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। তো ছেঁকে নিয়েছি, দেখুন একদমই এর মধ্যে কোনো পানি নেই। এই সাগুদানার মধ্যে আমি দিয়ে নেব তিন টেবিল চামচ পরিমাণ আমের পিউরি। এটা দিয়ে আমি একদম পুরোপুরি এটাকে ব্লেন্ড করে নেব। সাগুদানা এবং আমের পিউরি দিয়ে এই মিশ্রণটাকে একদমই মসৃণ করে ব্লেন্ড করে নিতে হবে। এইরকম করে বোবা পার্লগুলো যদি আপনি ঘরেই তৈরি করে নেন, বাইরে থেকে হাজার হাজার টাকা দিয়ে কিন্তু এই বোবা পার্লগুলো আর কিনে খাওয়ার কথা মাথায় আসবে না। আর এগুলো বাইরের কেনার থেকেও কিন্তু অনেক বেশি হেলদি এবং খেতেও বেশ মজাদার হয়। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার অ্যাড করব আর একটা শক্ত ডো বানিয়ে নেব। আর অল্প অল্প করে কর্নফ্লাওয়ার অ্যাড করলে এই ডোটা তৈরি করা খুব সহজ হয়। অনেকগুলো একবারে দিতে যাবেন না, দুই চামচ প্রথমে দিয়েছি, আরও দুই থেকে তিন টেবিল চামচ এখানে কর্নফ্লাওয়ার লাগবে, তাহলে এই ডোটা তৈরি হয়ে যাবে। তো এরকম করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। তো আমি হাত দিয়ে মেখে নিয়েছি, দেখুন একদম তৈরি হয়ে গেছে বোবা পার্লের ডো। এখন আমি হাত দিয়ে অল্প অল্প করে শেপ দিয়ে ছোট ছোট করে এই বোবা পার্লগুলোকে বানিয়ে নেব। তো প্রথমে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি যাতে বোবা পার্লগুলো একটার গায়ে আরেকটা লেগে না যায়। এখন একটা একটা করে এই বোবা পার্লগুলোকে বানিয়ে আমি এই কর্নফ্লাওয়ার প্লেটের মধ্যে রেখে দেব। তো এইভাবে বোবা পার্লগুলো বানিয়ে নেওয়ার পরে এগুলোকে এখন সেদ্ধ করে নিতে হবে। তো পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা পানি দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এই বোবা পার্লগুলোকে ছেড়ে দিতে হবে। তো সবগুলো বোবা পার্ল দিয়ে নেওয়ার পরে চুলোর জালটাকে মিডিয়াম টু হাই রেখে এটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। আমি এই বোবা পার্লগুলোকে পঁচিশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো এখন ঢাকনা দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে নেব। পনেরো মিনিট আমি একদম মিডিয়াম আঁচে এগুলোকে রান্না করে নিয়েছি। তো এখন আমি এগুলোকে আরও পাঁচ থেকে সাত মিনিট এই চুলার মধ্যেই সেদ্ধ করে নেব। আর এই বোবা পার্লগুলো হয়ে গেছে, দেখুন পানির নিচে একদম পড়ে গেছে। এগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন এই বোবা পার্লগুলো গরম থাকা অবস্থাতেই এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। গরম থাকা অবস্থাতে এই চিনিগুলো দিলে চিনি একদমই মেল্ট হয়ে যাবে। আর বোবা পার্লগুলো দেখুন দেখতে কতটা সুন্দর কালার এসেছে।
এইভাবে বাসায় কিন্তু ম্যাঙ্গো থাকতেই mango boba Pearl তৈরি করে নিতে পারেন। আমের সিজনে এভাবে তৈরি করে সারা বছর সংরক্ষণ করা যায়। এখন এর মধ্যে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ ম্যাঙ্গো পিউরি দিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে নিলেই রেডি একদম mango boba Pearl. এইভাবে mango boba Pearl তৈরি করা দেখেই বুঝতে পারছেন কতটা সহজ। এখন আমি মিল্কশেক তৈরি করে নেব। প্রথমেই দুটো গ্লাসের মধ্যে আমি দুই টেবিল চামচ করে বোবা পার্ল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঘন ঠান্ডা দুধ দিয়ে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন এটা কতটা সহজ বানানো আর খেতে কিন্তু বেশ মজাদার। এখন এর মধ্যে দুটো আইস কিউব দিয়ে নিয়েছি, এর উপরে আরও কিছুটা বোবা পার্ল দিয়ে নিচ্ছি আর একটু জুস। ব্যাস, এটা নাড়াচাড়া করে নিলে একদম তৈরি ম্যাঙ্গো ড্রিঙ্কস। তো দেখেই বুঝতে পারছেন এটা বানানো কতটা সহজ আর খেতে কিন্তু বেশ মজাদার। বাইরে থেকে আমরা এই ড্রিঙ্কসগুলো কত টাকা দিয়ে কিনে খাই আর বাসায় তৈরি করা দেখলে কতটা সহজ। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালাম।